আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থীরা, তোমাদের আজকে আমরা পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায় করব। চলো তাহলে ক্লাসটা শুরু করা যাক। তোমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ভৌত রাশি এবং কি পরিমাপ। আর হচ্ছে এই অধ্যায়ে তোমরা পাঠ করবে হচ্ছে পাঠগুলো হচ্ছে কি কি। প্রথমেই আছে তোমাদের 1.5 ভৌত রাশি ও তার পরিমাপ, তারপরে আছে 1.5.1 পরিমাপের একক, তারপরে আছে 1.5.2 এখানে আছে গুণিতক ও উপসর্গ, তারপরে আছে হচ্ছে তোমাদের 1.5.3 মাত্রা, তারপরে আছে 16.3 পরিমাপের যন্ত্রপাতি। তো এখন আমরা আগে করব 1.5 পার্টটা, আগে 1.5টা আমরা করি। তাহলে 1.5-এ তোমাদের এখানে আছে ভৌত রাশি ও তার পরিমাপ। তোমাদের আগে এখানে জানতে হবে রাশি জিনিসটা কি। তাহলে আমাদের জানতে হবে কি রাশি জিনিস কি। রাশি তোমরা এটা মনে রাখবে, তোমরা খাতা কলম বের করে লিখে রাখো এটা। তোমরা ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তার নাম হচ্ছে কি রাশি, এটা তোমরা লিখে রাখো। ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাই হচ্ছে কি রাশি, এটা তোমরা লিখে রাখবা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ পরিমাপ জিনিসটা কি। পরিমাপ জিনিসটা কি এটা তোমাদের মনে রাখতে হবে। কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাকে কি বলে? পরিমাপ বলে। তাহলে কোনো কিছুর পরিমাণ নির্ণয় করাই হচ্ছে কি পরিমাপ। তোমরা এটাও লিখে রাখো খাতা কলম বের করে। তাহলে তোমরা এখানে জানতে পারলা রাশি আর কি পরিমাপ কাকে বলে। এখন কয়েকটা তোমাদের রাশি জানতে হবে। রাশি প্রধানত দুই প্রকার। রাশি প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কি মৌলিক, আর একটা হচ্ছে লব্ধ। একটা হচ্ছে মৌলিক আর একটা হচ্ছে লব্ধ। এখন মৌলিক রাশি কোনটা? এখন মৌলিক বলতে যে রাশিকে ভাঙলে একটা রাশি পাওয়া যায় তাকে মৌলিক রাশি বলে, আর যে রাশিকে ভাঙলে একাধিক রাশি পাওয়া যায় তাকে বলে লব্ধ রাশি। তাহলে মৌলিক রাশির উদাহরণ হচ্ছে দৈর্ঘ্য, তারপরে কি ভর, তারপরে আসে কি সময়, তড়িৎ প্রবাহ, তড়িৎ প্রবাহ, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে মৌলিক রাশি। আর এসআই এককে মৌলিক রাশির সংখ্যা হচ্ছে কয়টা? 7টা। এখানে কি কি দিছি? দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, আরো আছে তাপমাত্রা, এগুলো হচ্ছে তোমাদের মৌলিক রাশি, বুঝছো? এখানে মৌলিক রাশি এখন। আর লব্ধ রাশি কোনটা হবে তাহলে? লব্ধ রাশি হিসেবে আমরা লিখতে পারি বল। বল ইকুয়াল কি জানি আমরা? বলকে প্রকাশ করা হয় কি দিয়ে? তোমরা জানো, এর আগে তোমরা পড়ছো, যেহেতু তোমরা পদার্থবিজ্ঞানের ছাত্র তাহলে তোমরা পড়ছো। তাহলে বলকে এফ দ্বারা প্রকাশ করা হয়, ফাদার ইকুয়াল মা, ঠিক আছে? তাহলে এখানে এম দিয়ে আসছে তোমার হচ্ছে মাস। মাস মানে কি? মাস মানে হচ্ছে ভর। এই যে মাস আছে, এই এটাই, এই শব্দটাই হচ্ছে এম দিয়ে আসতেছে। তারপরে এখানে এ দিয়ে আসতেছে অ্যাসিলারেশন। অ্যাসিলারেশন মানে কি তোমরা জানো? ত্বরণ। তাহলে বল ইকুয়াল আমরা জানলাম হচ্ছে ভর ইন্টু ত্বরণ। তাহলে এখানে আমরা জানতে পাচ্ছি যেহেতু বল হচ্ছে কি ভর আর ত্বরণ দুইটা রাশি নিয়ে গঠিত, তাই এটা কি একটা লব্ধ রাশি।